এদিকে তো হাত ঢেকে নিচ্ছে, শরীরে একবারে ঢিলা ঢালা কাপড়, সুডানি জুব্বা, আরও দুই একজনকে ঢুকানো যাবে ভিতরে, ঠিক না? কুয়েতি জুব্বা তো চেষ্টা করলে চলবে, চেষ্টা করলে কিছুটা ঢুকানো যাবে তো, বুঝলেন? জি। তো ওয়াতাফু আসার, আফা ইয়াফু মানে মিটিয়ে দেওয়া, মুছে দেওয়া, আর আসার মানে হচ্ছে পদচিহ্ন। পদচিহ্ন মানে পায়ের দাগ। আপনি মাটিতে যখন ধুলোতে হাঁটছেন অথবা বালিতে হাঁটছেন তো পায়ের ধাপ পড়ছে না? তো পায়ের যে ছাপটা পড়ছে, যদি কাপড় লম্বা থাকে আর ঝুলতে আসে, তো যেমন যেমন হেঁটে যাচ্ছেন আর পেছন দিক থেকে ঝুলছে, আমাদের যে ওই যে বিষ্টগুলো আছে আলখাল্লা, সেগুলি এত ঝুলতে থাকে যে যদি ধুলোবালিতে হাঁটা হয়, আর যারা পর্দানাসের মহিলাদের বোরখা, ও সবকে কী করছে, হ্যাঁ, পদচিহ্ন সব, হ্যাঁ, মিটিয়ে দেবে, মিটিয়ে দেবে। তো এই ব্যক্তি, দানশীল ব্যক্তির উদাহরণ হচ্ছে এত লম্বা জুব্বা পরা ব্যক্তির মতো যে তার হাতের অগ্রভাগ, আঙ্গুলের অগ্রভাগ ঢেকে যাচ্ছে, আর এইদিকে শরীরের নিচের দিকে, পায়ের দিকে এত লম্বা যে কি হচ্ছে, তার পদচিহ্নগুলি সেগুলিও মিটিয়ে দিচ্ছে বা মুছে দিচ্ছে। ও আম্মাল বাখিল, পক্ষান্তরে কৃপণ ব্যক্তির উদাহরণ হচ্ছে ফালা ইউরিদু আন ইউনফিকা শাইআন, মাঝে মাঝে কৃপণ মনে করে কি করব, হ্যাঁ, দান করব, চেষ্টা করে, সবাই দান করছে, যা ওরা একটু বেশি করছে, আমি একটু কমই করি, কিন্তু করি, তাই না? ওরা পাঁচবার 10 বার করছে, আমি একবার তো করতে হবে, একটা সামাজিকতা তো আছে, আছে না নেই? তো এইরকম দান করতে যাচ্ছে, কিন্তু যেমনই দান করতে চায় তেমনই তার জুব্বা যেন টাইট হয়ে তাকে ধরে নিচ্ছে। তার মানে টাকাটা বের করতে যাবে, তখন এখানে মনে হচ্ছে যে তার, হ্যাঁ, আত্মাটা বেরিয়ে আসছে, মরে যাবে সে, এই টাকাটা দান করলে মরে যাবে। দেখেন, মানুষ টাকা খরচ করার পরে কারো মনটা বড় হয়, আর কেউ আক্ষেপ করতে থাকে। কিছু মেহমান যদি চলে এসছে আর আপনার 10-20টা, 33টা, 50টা রিয়াল খরচ হয়ে গেল, আর যদি কৃপণ ব্যক্তি হন তো কতদিন পর্যন্ত যে কষ্ট পাবেন, মনোকষ্ট থাকবে, থাকবে না? হ্যাঁ, কত কষ্ট পায় যে হাই রে কি বালা মুসিবত আসলো রে, আর চক্ষু লজ্জাতে ওদেরকে আমি বুফেতে খাইয়েও দিলাম, কিন্তু মানে মেনে নেওয়া যায় না আর কি, কষ্ট লাগছে খুব। ঠিক কৃপণ, কৃপণ অশান্তিতে থাকে, দান করেও অশান্তিতে থাকে, যেন জুব্বা তার টাইট হয়ে ধরে নিয়েছে, আর এমনি দান করতেও চায় না। তো ওই কথা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বখিল ব্যক্তি, কৃপণ ব্যক্তি, ফালা ইউরিদু আন ইউনফিকা শাইআন, যখনই কোনো কিছু খরচ করতে চায়, দান করতে চায়, ইল্লা লাজিকাত কুল্লু হালাকাতিন মাকানাহা, প্রত্যেকটি আপনার হালকা, হালকা মানে হচ্ছে আংটা, হালকা মানে হচ্ছে আংটা, আংটা বুঝেন তো? হ্যাঁ, কড়াও বলে কেউ কেউ, কড়া বুঝেন না আংটা বুঝেন? কড়াও বুঝেন, তাই না? জি। প্রত্যেকটি কড়া অথবা আংটা কি হচ্ছে, লাজেকা, লাজেকা মানে আঠা, এই জন্য আঠাকে আরব দেশে কি বলা হচ্ছে? লাজকাও বলা হচ্ছে, লাসকাও বলা হচ্ছে, দুটোর অর্থ হচ্ছে আঠা। তো আঠার মতো চিপে লেগে যায়, মানে এঁটে যায়। বলছেন যে লাজেকাত কুল্লু হালাকাতেন, প্রত্যেকটি আংটা কি হচ্ছে, এঁটে যায়, মাকানা আপন আপন জায়গায়, এত টাইট হয়ে যাচ্ছে আর মনে হচ্ছে ওকে চিপে ধরেছে।
ফাহুয়া ইউয়াসসিউহা, সে সেটাকে প্রশস্ত করার চেষ্টা করছে, কিন্তু ওয়ালা তাত্তাসে, তার জুব্বা টাইট জুব্বা যেহেতু, সেজন্য সেটা আর প্রশস্ত হবে কোথা থেকে? যারা টাইট জামা কাপড় পরেন, এক তো ঢুকাইতেই মুসিবত শরীরে, ঢুকাই দিকে কোন রকম করে ঢুকাইলেন, আর ঢুকিয়ে নেওয়ার পরে বের করা আরও বিপদ। হ্যাঁ, টেনে ছেঁচড়ে কি করতে হচ্ছে? জামাকে বের করতে হচ্ছে শরীর থেকে। ঠিক ওই রকমই হচ্ছে কৃপণের অবস্থা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 1444 নম্বর হাদিস বলছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে সেই হাদিসে রয়েছে জুন্নাতানে, এই যে জুব্বার জুন্না বললাম, এতক্ষণ পর্যন্ত যে হাদিসগুলি আর সবগুলিতে জুব্বা শব্দ এসেছে, কিন্তু এখানে কি এসেছে? যে ওই দুই ব্যক্তির শরীরে দুটো লোহার বর্ম রয়েছে, জুন্নাতানে। জি। 29 নম্বর অধ্যায় বলছেন বাবু সাদাকাতিল কাসবি ওয়াত তিজারাত। এই অধ্যায় হচ্ছে উপার্জন করে দান সাদকা করা আর ব্যবসা বাণিজ্য করে দান সাদকা করা। পার্থক্য কি? যে ব্যবসা করলো সেও তো উপার্জন করলো। কাসব মানে হচ্ছে শ্রম, শ্রম করে। ধরেন আপনি, আমি যেমন চাকরি করছি, এটা হচ্ছে শ্রম। সেটা আপনি অফিসিয়াল শ্রম করেন আর আপনি শারীরিক শ্রম করেন, মানসিক শ্রম করেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটা হচ্ছে কি? শ্রম। আজির মানে হচ্ছে শ্রমিক। জি। তো যেই ব্যক্তি নিজে শ্রম করে, মেহনত পরিশ্রম করে তারপরে যা আয় উপার্জন করলো সেখান থেকে সাদকা করলো, সেটাও শরীয়ত সম্মত। আর কেউ যদি ব্যবসায়ী হয়, ব্যবসা বাণিজ্য করে তারপরে আয় উপার্জন করলো আর করে দান সাদকা করলো, সেটাও শরীয়ত সম্মত। এক কথায় হালাল উৎস হলেই হবে, হালাল রুজি হলেই হবে, দান খয়রাত করতে হবে হালাল থেকে, হারাম থেকে নয়। ব্যবসা হলেও হালাল হইতে হবে, আর শ্রম হলেও কি হইতে হবে? হালাল হইতে হবে। লিকাউলিহি তাআলা, মহান আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যা কিছু উপার্জন করে থাকো তা থেকে পাক পবিত্র যেটা হালাল সেটা তোমরা দান সাদকা খরচ করো। আর তারপরে আল্লাহ রাব্বুল বলছেন যে তোমরা কি দেবে না, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, যেটা একবারে নিকৃষ্ট মানের সেটা দান করার উদ্দেশ্য করিও না। অর্থাৎ এমন কিছু যেটা তোমার কাজে আসবে না, পচে সরে যাচ্ছে অথবা গন্ধ হয়ে গেছে, মানুষ খেলে ক্ষতি হবে, সেজন্য আপনার ছেলে মেয়েকে খাওয়াবেন না বা আপনি নিজে খাবেন না, সেই জন্য দান করছেন। বা একেবারে নিম্নমানের, ধরেন খেজুরে পোকা হয়ে গেছে, তখন খেজুর দিচ্ছেন আপনি, দিয়ে দিই, আশেপাশে গরিব মিসকিন আছে আর এসব আছে, এদেরকে তখন দিয়ে দিই। একেবারে খেজুর কালো হয়ে গেছে, তিতা হয়ে গেছে, তখন দিচ্ছেন 2 বছর 3 বছর পুরাতন খেজুর। কিন্তু প্রথম বছরে যে খেজুর তাজা তাজা, তখন তাজা তাজা দান করবেন না, এমনটা আল্লাহ করতে নিষেধ করছে। এতে নাকি পাওয়া যাবে না, নিয়ত খারাপ হবে, নিয়ত খারাপ।